ছোট্ট শিশু রাফসান খেলাধুলা করছিলেন উঠানে, হঠাৎ করে কুকুর এসে এলোপাতাড়ি কামড়ে আহত করে দেয়। বলছি কিশোরগঞ্জ হোসেনপুর পিপলাকান্দি গ্রামে এমন এক ঘটনা ঘটেছে, এলাকাবাসী আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছে কুকুরের কামড়ের ভয়ে। আরেক শিশু রিজভী কুকুরের কামড়ে এতটাই আহত হয়েছে যে ভালো করে হাঁটতে পারে না। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এমন কামড় দিয়েছে রক্ত গড়িয়ে পড়েছে।
আমি উমাদমা হইলে দেখি স্যার কামড়া হয়েছে যাতা বাতা হয়ে আপনার লোকজন অনেক আইছে। পরে গাড়ি ফোন করে গাড়িটা জেনে কিশোরগঞ্জ নিয়ে গেলাম। কামড়ে আপনার যাইতে যাইতে রক্ত তো ভর্তি আছে, কিশোরগঞ্জ পর্যন্ত রক্ত পড়ছে। চিকিৎসা করিয়া হয়ে আওয়ার পরে রক্ত গেছে।
আরও কয়েক জায়গায় কয়েকজনকে কামড় দিয়েছে এমনটাই বলছেন।
কামড় অনেক লোকের দিছে, কয়েক গ্রাম। আমরা এখানে দুজনে কামড়াইছি, মেসারা কামড়াইছি, বাগমারা কামড়াইছি, সর্দিপাড়া কামড়াইছি, হাজিপুর কামড়াইছি, কালকেও আবার এবার মেসারা কামড়াইছি।
প্রত্যক্ষদর্শী আরেকজন বলছিলেন, কুকুরের কামড়ের ভয়ে ঠিকমতো স্কুল কলেজে যেতে পারছে না শিক্ষক শিক্ষার্থীরা।
আমাদের এলাকা স্কুল কলেজ মাদ্রাসা খুব কুত্তার জন্যে, কুকুরের জন্যে খুব অতিষ্ঠ হয়ে পড়ছে। ছোটো ছোটো পোলাপানের স্কুল আসতে পারে না, মানে অজস্র হয়ে হারিয়া পোলাপান স্কুল কলেজে যাইতে পারে পারতেছে না।
এলাকাতে আতঙ্ক ছড়িয়ে আরও কয়েকজনকে কামড় দিয়েছে এমনটা বলছেন তিনি।
গত কয়েকদিন আগে এক জায়গার মাধ্যমে আটজন লোকরে কামড়াইছে।
তিনি আরও বলেন, আপন ভাতিজা এবং ভাগিনাকে কুকুর কামড়িয়ে রক্তাক্ত করেছে, তারপর কিশোরগঞ্জ সদরে চিকিৎসা করা হয়।
এই গত কয়েকদিন আগে আমার বাইশটা, ওর বয়স হবো আট নয়, এবং আমার বাগনা এর বয়স এই আট নয় হবে। এক খুব আইসা পারে দুটা বাচ্চাদেরকে তো মানে কামড়া কামড়ি করছে, রক্ত রক্তাক্ত অবস্থা। বা কিশোরগঞ্জ মেডিকেল নিয়ে ইঞ্জেকশন করাইলাম, চিকিৎসাধীন করাই হারিয়ে এখন বর্তমানে পোলাপান কোনো স্কুলে যেতে পারে না, এরা উঠতেই পারে না।
ছোট্ট শিশু বলছে, কুকুরের ভয়ে স্কুলে যেতে পারছে না।
আমরা স্কুল আইতে না পাগলা কুত্তা মনে আমরা।
এলাকাবাসী সরকারের কাছে আবেদন জানাচ্ছে, এই সকল কুকুরকে যেন সারা দেশ থেকে নির্মূল করা হয়।
হ্যাঁ, সরকারের কাছে আবেদন এটা জানাই যে কুত্তাগুলি যাতে সরকারিভাবে মেরে মেরে ফেলা।
সরকারের কাছে আবেদন, অতি শীঘ্রই এই কুকুরগুলা যাতে এলাকার দেশের তাড়াতাড়ি করে নির্মূল করার জন্য অনুরোধ করা হইল।